মোর নাম এই বলে খ্যাত হোক আমি তোমাদি লোক আর কিছু নয় এই হোক শেষ পরিচয় আবৃত্তি জ্ঞান আবৃত্তি ধ্যান আবৃত্তি চিন্তামণি আবৃত্তি বিনা আমি যেন মণিহারা ভনী হ্যাঁ আবৃত্তি পাঠ নিয়ে ইতিমধ্যেই জনপ্রিয় পশ্চিম মেদিনীপুরের দেবরার দেবস্মিতা ইতিমধ্যেই বেশ কয়েকটি আবৃত্তি ভাইরাল নেট দুনিয়ায় স্বয়ং সরস্বতী যেন ভর করেছে দেবস্মিতার কণ্ঠে ছোট থেকে আর পাঁচজনের থেকে একটু আলাদা দেবরার দেবস্মিতা পড়াশোনার পাশাপাশি তালিম নিয়েছে আবৃত্তি শিক্ষণের আবৃত্তিকে ভর করে দু চোখে দেবস্মিতার অগাধ স্বপ্ন পড়াশোনার পাশাপাশি আজও নিয়মিত চর্চা করে চলেছেন আবৃত্তি পাঠের আবৃত্তির চর্চায় এসেছে অনেক প্রতিকূলতা কিন্তু পাশে থেকেছেন বাবা মা বাবা সহদেব সিং বালিচক ভজহরি স্কুলের ভূগোল বিভাগের শিক্ষক ও মা দেবী সিং গৃহবধূ মেয়ে দেবস্মিতার পাশে থেকে প্রতিকূল পরিস্থিতিতে এগিয়ে যাওয়ার সাহস জুগিয়েছেন স্বপ্ন দেখিয়েছেন আবৃত্তি নিয়ে এগিয়ে যাওয়ার বাবা মায়ের প্রেরণাকে ভর করে আবৃত্তি নিয়ে এগিয়ে চলেছে ডেবরার দেবস্মিতা ইতিমধ্যেই বঙ্গীয় সঙ্গীত পরিষদ সহ একাধিক সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে পেয়েছে শংসাপত্র ও পুরস্কার আবৃত্তির চর্চার মধ্যে থাকলেও প্রথাগত শিক্ষাকে বাদ দেয়নি এবছরেই উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সফলতার সাথে উত্তীর্ণ হয়ে কম্পিউটার সায়েন্স নিয়ে ভর্তি হয়েছে ডেবরা কলেজে ক্লাস শুরু না হওয়ায় আবৃত্তি চর্চায় ব্যস্ত দেবস্মিতা পশ্চিম মেদিনীপুর জেলার দেবরার প্রত্যন্ত গ্রামের মেয়ে দেবস্মিতার আবৃত্তির কণ্ঠে মানুষের মন জয় করে ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে তৈরি করতে সক্ষম ফ্যান ফলোয়ার্স শুধু আবৃত্তি নয় সময় সুযোগ পেলেই বসে পড়ে হারমোনিয়াম নিয়ে গানের সুরের মূর্ছনায় ফুটিয়ে তোলে বাংলা বাঙালির কথা ফুটিয়ে তোলে না পাওয়ার বেদনা আবৃত্তির কণ্ঠে প্রতিভাত হয় প্রতিবাদের ভাষা এহেন দেবস্মিতা শুধু ডেবরা নয় গোটা পশ্চিম মেদিনীপুর জেলার গর্ব সাথে নিয়ে এগিয়ে চলুক কলেজে ভর্তি হওয়া ডেবরার দেবস্মিতা দেবস্মিতার কণ্ঠে মুগ্ধ হোক নেট দুনিয়া নিউজ এক্সপ্রেস বরাবরই প্রত্যন্ত এলাকার প্রতিভাকে তুলে ধরে আমরা স্যালুট জানাই দেবস্মিতার এহেন প্রতিভাকে প্রচেষ্টাকে এমন কোন অজানা প্রতিভাকে তুলে ধরতে যোগাযোগ করুন আমাদের সাথে কারণ ওর একটা ছোটবেলা থেকে একটা যতই দুষ্টুমি করুক আবৃত্তি খাতা দিয়ে দিলো চুপ মানে একদম মাঠে দাপিয়ে বেড়াচ্ছে হয়তো নিয়ে চলে এলাম আবৃতি খাতা বা গানের খাতা দিয়ে দিলো একদম চুপ ২০১০ সাল থেকেই ও মোটামুটি শিখছে এখন ছেলে মেয়েদের ন্যাক যে যে বিষয়ে আমরা বাবা মা হিসেবে সেটাকে ফুলফিল করার চেষ্টা করছি তবে আমরা এই ছোটবেলা থেকে দেখছি যে একসময় খুব ও যখন খুব ছোটো ছিল প্রথমত আমরা সঙ্গীতের উপরে ওর যা বলার কণ্ঠস্বর ছিল তো আশা করছিলাম ওর সঙ্গীত নিয়েই বোধ চর্চাটা বেশি করবে দু একটা পরীক্ষাও দিয়েছিল পরবর্তীকালে দেখলাম যে সঙ্গীত থেকে সরে এসে আবৃত্তিকে এতটাই গভীরভাবে নিয়েছে যে আবৃত্তি নিয়েই ও হয়তো সারা জীবন এইভাবেই চর্চা করে যাবে আব্বু ভীষণ ভালোবাসে পড়াশোনার ফাঁকে ফাঁকে যেটুকু অবসর সময় পায় স্কুল থেকে এসে সব সময় আবৃতি নিয়েই ব্যস্ত থাকে এমন কি রাত্রিবেলাও আমি দেখেছি যে প্রায় দিন দু একটা আবৃত্তি না করলে ওর হয়তো ঘুম আসে না আমি সেই বাসে ট্রেনে ট্রামে রাস্তায় যাকে আপনি রোজ দেখেন যার শাড়ি কপালের টিপ কানের দোল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন আরো অনেক কিছু দেখতে পাবার স্বপ্ন দেখেন স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন আমি সেই বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার ছায়া মারানো আপনার ধর্মে নিষিদ্ধ আর রাতের গভীরে যাকে বসতে থেকে তুলে আনতে পাইক বরকন্দাজ পাঠান আপনি আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীর হয় আপনার রাজকীয় লামপট্ট আমি সেই দেবস্মিতা সিং এবছর আমি কম্পিউটার সায়েন্স নিয়ে ডেবরা কলেজে ভর্তি হয়েছি একদম ছোটবেলা থেকে আমার আবৃত্তিটাকে খুব ভালো লাগে আমি অপর্ণা চক্রবর্তীর কাছ থেকে শিখছি এবং একদম ছোটবেলা থেকে উনি আমাকে হাতে গড়ে একদম শিখিয়েছেন আধুনিক আবৃত্তি করতে যেমন ভালো লাগে তেমনি কখনো কখনো যখন খুব মনটা খারাপ হয়ে যায় বা যখন চারদিকে বৃষ্টি পড়ছে এরকম সময় রবীন্দ্রনাথ ঠাকুরের আবৃত্তি খুবই ভালো লাগে পরীক্ষা দিয়ে যেমন বিভিন্ন পুরস্কার পেয়েছি তেমন বিভিন্ন অনুষ্ঠানে নাম দিয়েছি এবং সেখান থেকেও পুরস্কার পেয়েছি এবং আমার এখনো মনে আছে আমি দু হাজার বারো সালে লোয়াদা চক্রে আমি আবৃত্তি করতে গিয়েছিলাম আমার প্রাথমিক স্কুলের যে প্রধান শিক্ষক সুব্রত স্যার ওনার হাত ধরে আমি গিয়েছিলাম এবং মনে আছে আমি অনুষ্ঠান যখন আবৃত্তিটা করেছিলাম যে প্রতিযোগিতার আবৃত্তিটা এবং তারপরে ওনারা আমাকে একটা আবৃত্তি করতে বলেন এবং সেটা আজও আমার মনে আছে সেখান থেকেই মূলত উৎসাহটা পাই আমি আমি চাই যে যেভাবে গান নাচ এগুলো বা ড্রয়িং এই সমস্ত চারিদিকে ছড়িয়ে গেছে আবৃত্তিটার প্রচলন এখনো ঠিক সেভাবে নেই আমি নিজের গ্রামেও দেখেছি বাইরের জায়গাতেও দেখেছি আবৃত্তির প্রচলনটা এখনো সেভাবে নেই আর সবাই এটা ভাবে যে নাচ শিখলেও বোধহয় আবৃত্তিটা করা যায় কিন্তু আবৃত্তিটাও একটা শিল্প সেটা কেউ শিখতে লাগে আমি চাই যে আরও ছড়িয়ে পড়ুক আবৃত্তিটা আমি পরিচয় কবিতার শেষ চারটি লাইন বলতে চাই কারণ আমার পরিচয় এটা দিয়েই আমি সেই চারটি লাইনই বলতে চাই মোর নাম এই বলে খ্যাত হোক আমি তোমাদির লোক আর কিছু নয় এই হোক শেষ পরিচয়